ভিতর সেরা পটল, দাম 1800 টাকা বলছে, তারপরও এই যে ভাই এখনো দেয় নাই, মানে 1900 টাকা নিবে।
1700 টাকা মন, 1700 1750 টাকা মন।
প্রতিটা সবজির দাম বেড়ে গেছে। গত হাটে এই পটল ছিল কালীগঞ্জ হাটে 1600 টাকা, আজকে 1700, 1750, অনেকটাই দাম বাড়তি। এগুলো আপনার এখনো বিক্রি করতে পারেন নাই? কত দাম বলছে?
1700।
নিবেন কত?
নিবো আরো বেশি নিবো, 1800।
1800 নিচ্ছে চাচ্ছেন আপনি। বাড়ি কোথায় আপনার? সরঞ্জাই থেকে নিয়ে এসছেন। কটুক মাটিতে আপনার পটল করা আছে?
কাঠা 10 হবে।
10 কাঠা। আজকে কয় বস্তা উঠছে আপনার?
আজকে যে 1.5 বস্তা হবে সব 7 মাস।
মানে এখন পটলের ফলন কম হয়ে গেছে নাকি?
ফলন কম গাছের।
মানে পটলের গাছ অনেকেরই নষ্ট হয়ে গেছে, ফলন কম, সেই জন্য দামও বাড়তি। যাক, এতে আপনি এই দামে আপনি খুশি?
খুশি তো, যথেষ্ট দাম।
খুশি?
শীতের সময় আর কত
খুশি মানে অনেক খুশি। 3 সেকেন্ড এরকম নিতে হবে।
1600, 1500, এই কি বল নামালো তো ভাই।
আচ্ছা, এই হাটে আপনার এই পটলে কি ঢলন দেওয়া লাগে?
হ্যাঁ,
এক মনে 2 কেজি পটল ঢলন দেওয়া লাগবে। প্রতিটা সবজি ঢলন দেওয়া লাগে না?
প্রত্যেকটা কাঁচামাল 42 কেজি।
ঢালন দেওয়া লাগে।
42 কেজি মন, প্রত্যেকটা জিনিসের কাঁচামাল কিনলে আপনার 42 কেজি।
আপনি যেটাই কিনেন না কেন, 2 কেজি মুন করা 2 কেজি আপনাকে ঢলন দেওয়া লাগবে।
হ্যাঁ, সবজি কাঁচামাল কিনলে 42 কেজি মন। ওই 1600 টাকা দাম দেবো।